বিসমিল্লাহির রহমানির রহিম। রফিক আহমদ ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত এবং ওনার যার নামে এই ফাউন্ডেশন, তার সুযোগ্য পুত্র কানাডা প্রবাসী কুলাউড়ার কৃতি সন্তান আমি বলবো, আমাদের অত্যন্ত প্রিয় আহমদ রিপনের উদ্যোগে আজকের কুলাউড়া উপজেলার তেরোটি ইউনিয়ন এবং একটি পৌরসভার খাদ্য সামগ্রী বিতরণ অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, সম্মানিত সাংবাদিকবৃন্দ, সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম, আদাব। আমি আমার বক্তব্যের প্রারম্ভেই যার নামে এই ফাউন্ডেশনটা গঠিত হয়েছে, যে রফিক আহমদ সাহেব, উনি কুলাউড়া কামনা কানাডায় থেকেও, প্রবাসে থেকেও এই অঞ্চলের মানুষের প্রতি, তার নারীর প্রতি যে টান, সেই টানের বহিঃপ্রকাশ হচ্ছে এই আজকের এই অনুষ্ঠান। আহমদ রিপন ইতিমধ্যে অনেক আগে থেকেই এই তার এই মহৎ উদ্যোগগুলো আমরা লক্ষ্য করে আসছি। বিশেষ করে গত ঈদ উল ফিতরের পূর্বে আমাকে একটি অনুষ্ঠানে সরাসরি কানাডা থেকে ফোন করে আমাকে অনুরোধ করেছিল যে আমি যাতে আসি। আমি তখন দেশে না থাকায় আসতে পারি নাই, কিন্তু আহমদ রিপনের কার্যকলাপ আমরা দেখে আসছি। তো তার মন মানসিকতা হচ্ছে যে নারীর টান, এই যে কুলাউড়ার মাটির প্রতি যে তার টান এবং রাজনৈতিক অঙ্গনে তার বিচরণ ছিল। একজন সৎ রাজনৈতিক কর্মী কখনো কিন্তু জনগণকে ভুলে যায় না, এটাই প্রমাণ হচ্ছে আহমদ রিপনের। এই যে মন মানসিকতা, এই মন মানসিকতা সমাজে এখনো আছে, বিদ্যমান আছে বলেই সমাজ টিকে আছে আমি বলবো। আমরা এখানে যারা আছি, এখানে এখানে যারাই উপস্থিত হয়েছে, তাদের সকলেরই কিন্তু একটা মহৎ উদ্যোগ আছে, মহৎ চেষ্টা আছে, এদেশের আর্তমানবতার সেবায় কাজ করার অভিপ্রায় আছে বলেই কিন্তু আজকে এখানে এইখানে বিশেষ করে যারা এখানে উপস্থিত সকলের সেই মন মানসিকতা আছে। আমরা বিশ্বাস করি আহমদ রিপনের পদাঙ্ক অনুসরণ করে আরো যারা বিত্তশালী রয়েছেন, অনেকের অনেক সম্পদ রয়েছে কিন্তু তার নারীর প্রতি টান নেই, জনগণের সাধারণ মানুষের প্রতি টান নাই। আমরা আশা রাখবো তারা এগিয়ে আসবেন। তারা যদি সকলে এগিয়ে আসেন যারা বিত্তশালী রয়েছেন, তাহলে দেখবেন যে আমাদের এই দেশে একটা ওয়েলফেয়ার স্টেট না হলেও জনগণের কোনো অভাব অনটন থাকবে না। এক সময় প্রয়োজন ছিল স্কুল কলেজ, যেগুলাই দেখেন জনগণের অর্থায়নে, মানুষের অর্থায়নে, বিত্তশালীদের দানের ফলে কিন্তু এই শিক্ষা প্রতিষ্ঠানগুলো গড়ে উঠেছে। তার জন্য তার খাদ্য, বস্ত্র, বাসস্থানের যে চাহিদা, সেই চাহিদা সরকারের সাথে সাথে আহমদ রিপনরা কিন্তু এগিয়ে এসেছেন। এভাবে আমাদের সকলকে এগিয়ে আসতে হবে। আমি আহমদ রিপনকে বিশেষ করে আমি কৃতজ্ঞতা জানাই যে আমাকে স্মরণ করেছে সে এবং আমাকে এখানে আসার আজকে দুটি কথা বলার সুযোগ করে দিয়েছে। আপনাদের সকলের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে এবং আমি আশা রাখবো যে আহমদ রিপনের মহান রব্বুল আলামিন আহমদ রিপনকে আরো তাকে সচ্ছলতা দিন, আরো সুযোগ দিন, যাতে সে এই কুলাউড়ার মানুষের জন্য কিছু করতে পারে। আমি এই ফাউন্ডেশনের সাথে যারা জড়িত রয়েছেন, মরহুম রফিক আহমদ সাহেব সহ ফাউন্ডেশনের সাথে যারা জড়িত, তাদের প্রতি আমি আহ্বান রাখবো, এই ফাউন্ডেশনকে আরো বেশি গতিশীল করবেন এবং আহমদ রিপনের সেই উদ্যোগকে আমরা যাতে ব্যর্থ না হয় সেদিকে আমরা সকলে মিলে কাজ করবো, এই আশাবাদ ব্যক্ত করে আমি আহমদ রিপনের সুস্বাস্থ্য এবং তার পরিবারের সকলের সুস্বাস্থ্য কামনা করে এবং তার প্রবাস জীবন যাতে সুখময় এবং সুন্দরময় হয় তার জন্য আমরা সকলে প্রার্থনা করব এবং তার মরহুম পিতা জনাব রফিক আহমদের আত্মার মাগফিরাত কামনা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।